আপনারা অবশ্যই জানেন কোয়ালিটি কন্ট্রোলের গুরুত্ব আজকের এই মার্কেটে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো গার্মেন্টস কোয়ালিটি কন্ট্রোল সম্পর্কে জানার আগে চলেন আমরা বুঝি কোয়ালিটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ আজকের এই বর্তমান বাজার পরিস্থিতিতে। আপনি বর্তমান বাজার থেকে যাই কিনেন না কেন, সেটা যদি সঠিক গুণগত মানসম্পন্ন না হয়, তাহলে কি আপনি সেটা নিয়ে সন্তুষ্ট হন? তো এইভাবে ঠিক অপোজিটভাবে গার্মেন্টসের কোয়ালিটি কন্ট্রোলটা এই জন্যই গুরুত্বপূর্ণ, যে পোশাকটা তৈরি করে আমরা বিদেশের বাজারে অনেক বেশি দামে বিক্রি করতেছি, এখন সেই পোশাকটা ক্রেতা কেনার পরে যদি সে তার কোয়ালিটিতে স্যাটিসফাই না হয়, সেই পণ্যের মান যদি সঠিকভাবে না পায়, তাহলে সে কি স্যাটিসফাই হবে? কখনোই হবে না। যদি সে স্যাটিসফাই না হয়, তাহলে আপনার পণ্য সে কাউকে রেকমেন্ড করবে না এবং পারলে আপনার পণ্য বর্জন করবে এবং যে শোরুম থেকে সে প্রোডাক্টটা কিনতেছে অবশ্যই সেই শোরুমে যে ক্লেম করবে যে আপনার পণ্যটা ভালো হয় নাই, আপনার পণ্যটা যেমন মনে করেন খোলা ছিল, ফাটা ছিল, বড় কোনো স্পট ছিল, এই ধরনের ক্লেম সে করে দিবে। তখন কিন্তু বায়ার ওই শোরুম যে ট্রেডিং হাউস বা বাইং হাউস থেকে পণ্যটা ক্রয় করেছে, বা যদি সরাসরি সে বাংলাদেশ থেকে ক্রয় করে থাকে, সে আবার ফ্যাক্টরিকে অথবা ট্রেডিং হাউস বা বাইং হাউস ফ্যাক্টরিকে ক্লেম করে দিবে যে তোমার প্রোডাক্টটা কেনার কারণে আমার কাস্টমার থেকে ক্লেম এসছে, আমার এত টাকা ক্ষতি হয়েছে, এখন তুমি সেই ক্ষতিপূরণ দাও। সো বুঝতেই পারছেন, এটা নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনাকে সঠিক কোয়ালিটি সম্পন্ন পণ্য তৈরি করতে হবে। এজন্য আপনার গার্মেন্টসে একটি কন্ট্রোলিং সিস্টেম রাখতে হবে। এবার গার্মেন্টস ছাড়া যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান যেখানে পণ্য উৎপাদিত হয়, অবশ্যই কোয়ালিটি সংক্রান্ত গুরুত্বপূর্ণটা সকলকে বজায় রেখেই কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো চলেন এই সম্পর্কে আরও কিছু বিস্তারিত পয়েন্ট আমরা জেনে নিই। ক্রেতার সন্তুষ্টি নিশ্চিত করা। ভালো মানের পণ্য দিলে ক্রেতা সন্তুষ্ট হবে এবং আপনার ব্যবসা বাড়বে, সে আপনার পণ্য অন্য জায়গায় রেকমেন্ড করবে। সো ক্রেতার সন্তুষ্টি নিশ্চিত করা কোয়ালিটি কন্ট্রোলের প্রধান আরেকটি লক্ষ্য। প্রোডাকশন ও রিটার্ন লস কমানো। ওই যে প্রথমেই বলেছিলাম, প্রোডাকশন ও রিটার্ন লস কমাইতে গেলে আপনাকে অবশ্যই গার্মেন্টসের কোয়ালিটি অবশ্যই বজায় রাখতে হবে। ব্র্যান্ডের সুনাম ধরে রাখা। আপনি যদি সঠিক গুণগত মানসম্পন্ন পণ্য রপ্তানি করেন, তাহলে এটি আপনার একটি ব্র্যান্ড ইমেজ তৈরি করবে। যখন ইউজার্স এটা ব্যবহার করে আরাম পাবে এবং স্যাটিসফাইড হবে, সে অন্যের কাছে এটা রেকমেন্ড করবে। এই সেই রেকমেন্ডেশনের সুনাম ধরে যদি সকলেই একই ধরনের সার্ভিস পায়, তাহলে তারা কিন্তু আপনার পণ্যের একটি ব্র্যান্ড হিসেবে গণ্য করবে। সো এটি ব্র্যান্ডের সুনাম ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ কোয়ালিটি কন্ট্রোলিংটা। আন্তর্জাতিক মান বজায় রাখা। বিভিন্ন সার্টিফিকেশন ও মানদণ্ড মেনে চললে সহজ হয় যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি সুন্দর থাকে। তো গার্মেন্টস কোয়ালিটি কন্ট্রোলের ধাপসমূহ। চলেন এখন আমরা জানে নিই যে গার্মেন্টস কোয়ালিটি কি কি ধাপে বজায় করা হয়। প্রথমত র ম্যাটেরিয়াল ইন্সপেকশন, কাঁচামাল পরিদর্শন আর কি। ফ্যাব্রিক, সুতা, বোতাম, জিপার ইত্যাদির গুণগত মান পরীক্ষা করা, চেকের মাধ্যমে সমস্যা, ত্রুটিযুক্ত পণ্যের অ্যাক্সেসরিজগুলো আলাদা করা, আলাদা করে যেটা সঠিক আছে ওইটা সাপ্লাই দেওয়া, এটা হচ্ছে র মেটেরিয়াল ইন্সপেকশনের কাজ। দেন ইনলাইন ইন্সপেকশন, অর্থাৎ উৎপাদন চলাকালীন যে পরিদর্শনটা করা হয়। প্রোডাকশন লাইনে যখন কাজ চলে, কাজ চলাকালীন সময়ে বিভিন্ন ধাপে ধাপে গিয়ে ইনলাইন ইন্সপেকশনের মাধ্যমে কোয়ালিটি যাচাই করা হয়, সেটা ক্রেতার সন্তুষ্টির লক্ষ্যে অর্থাৎ বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি হইতেছে কিনা, এটাই হচ্ছে ইনলাইন ইন্সপেকশনের মাধ্যমে নিশ্চিত করা হয়। এনলাইন ইন্সপেকশন, ইনলাইনে প্রোডাক্টটা তৈরি হওয়ার পরে এনলাইনে এনলাইন কোয়ালিটির কাছে আসবে এবং তারা এটা চেক করবে। চেক করে দেখার পরে যদি কোনো ত্রুটি থাকে সেটা আলাদা করবে, ওটা সঠিকভাবে ঠিক করার জন্য দিয়ে দিবে এবং যেটা সঠিক পণ্য আছে, সঠিক কোয়ালিটি সম্পন্ন পণ্য আছে, এটা পরের স্টেপের জন্য পাঠিয়ে দিবে। এনলাইন ইন্সপেকশনের পরে আসে ফাইনাল ইন্সপেকশন বা চূড়ান্ত পরিদর্শন। এখন আপনি পণ্য সেলাই করলেন, সেলাই করার পরে সেটা প্যাকেজ যাত্রা সব কিছুই করলেন, প্যাকেজজাত করার পরে এটি যখন পাঠিয়ে দিবেন তার আগে ফাইনাল ইন্সপেকশন, এটা বায়ার কর্তৃকও হইতে পারে, বায়ার নমিনেটেড হাউজের মাধ্যমেও হইতে পারে, আবার সার্টিফাইড সার্টিফাইড যে ফ্যাক্টরি অডিটর থাকে তাদের মাধ্যমেও হইতে পারে। এ ধরনের লোকগুলোর মাধ্যমে তারা চূড়ান্তভাবে একটা ইন্সপেকশন করে AQL সিস্টেমের মাধ্যমে। যদি আপনার পণ্য সাপোজ হয় দশ হাজার পিসের, তো এই দশ হাজার পিসের একুয়েলে তারা দুইশো পিসের একটা স্যাম্পল কাউন্ট করে, যেটা AQL চার্ট অনুযায়ী তারা নেয়। নেওয়ার পরে এই পণ্যগুলো তারা সঠিকভাবে পর্যবেক্ষণ অর্থাৎ চেক করে দেখে যে বায়ার যা চাহিদা করেছে তাদের ডিমান্ড অনুযায়ী পণ্যগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এই পণ্যটি তারা শিপমেন্টের জন্য পাস দিয়ে দেয় এবং পণ্যটি চলে যায়। পণ্যটি যাওয়ার পরে যদি কাস্টমার এবং ইউজার একই রকম মানই পায়, ওই যে রিপোর্ট হয়েছে ভালো মান পায়, ভালো মানের প্রোডাক্ট পায়, তাহলে তারা এই পণ্যটি আরও মানুষকে রেকমেন্ড করে, আপনার ব্যবসা বাড়ে। তো বুঝতেই পেরেছেন গার্মেন্টস কোয়ালিটি কন্ট্রোলে কাজ করার জন্য ভালো পর্যবেক্ষণ ক্ষমতা, গুণগত মানের জ্ঞান এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রয়োজন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, যেটা আমি আগেও বলেছি। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান, আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে যারা গার্মেন্টস কোয়ালিটি কন্ট্রোল সম্পর্কে জানতে আগ্রহী। আমার এই চ্যানেলটিতে আপনারা গার্মেন্টস কোয়ালিটি সংক্রান্ত ভিডিও এবং গার্মেন্টসের সাফল্য নিয়ে ভিডিও ও ইউটিউব ও ফেসবুকে কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করে আপনার আর্নিংয়ের জার্নিটা শুরু করবেন, এগুলো নিয়ে ভিডিও পেয়ে থাকেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ধরনের ভিডিও আপনি মিস করতে না চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত টাটা।